তোমরা কি চাও জাহান্নামের দিকে যেতে?
না।
না।
এই জন্যই আসতে চাইছিলাম না এদিকে।
তাহলে কি হবে না আমাদের উদযাপন করা?
কে বলল হবে না? অবশ্যই হবে, তবে উচ্চস্বরে গান বাজনা করে মানুষকে কষ্টে দিয়ে না।
তাহলে কিভাবে হবে আব্বু?
তোমার বন্ধুদের সবাইকে নিয়ে এসো বাসায়, আমাদের বাসায় খাবার আয়োজন হবে। আমরা খাওয়া দাওয়ার আগে সবাই একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাইব, এ জীবনে যত পাপ করেছি তার জন্য, এ বছর যত পাপ করেছি তার জন্য, সেই সাথে নতুন বছর যেন আরো ভালোভাবে ইসলাম মেনে চলতে পারি তার জন্য সবাইকে নিয়ে একসাথে দোয়া করব।
তাহলে তো অনেক ভালো হবে আব্বু।
গুনাহ মাফ চাওয়া হবে, রাতে ভালো খাওয়া দাওয়া হবে।
তাহলে চলো হয়ে যাক।
এসো হাতে রেখে হাত, আজ করব বায়াত, চলবেই আমাদের দিনের দাওয়াত।
আব্দুল্লাহর সাথে ইসলামের পথে।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কেমন আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা সবাই। তুমি কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা সবাই কি করো এখানে?
আমরা সবাই এখানে একত্রিত হয়েছি ভাই, এবছর 31st নাইটে পিকনিক আয়োজন করব।
পিকনিক?
হ্যাঁ ভাই, পিকনিক। আমরা রাত্রে বক্সে গান বাজাবো, খাওয়া দাওয়ার জন্য আয়োজন করব, সাথে ফানুস উড়াবো।
তাহলে তো অনেক মজা হবে, আমিও সাথে থাকবো ভাই।
তাহলে তো হয়েই গেল। আমরা তোমার বাসায় যেতে চাচ্ছিলাম তোমাকে বলার জন্য।
জনপ্রতি কত টাকা লাগবে আমাদের?
জনপ্রতি 100 টাকার মতো লাগবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমি টাকার ব্যবস্থা করার জন্য বাসায় যাই।
আচ্ছা ভাই, আমরাও তাহলে যাই।
সবাই বিকেলে এই জায়গায় একত্রিত হইস টাকা নিয়ে।
আচ্ছা।
যাই, আমার প্রত্যেক দিনের টিফিন হতে কিছু টাকা মাটির ব্যাংকে জমিয়ে রাখছি, সেগুলো থেকে নিয়ে আসি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কেমন আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা সবাই।
তোমরা সবাই এসেছো ভাই?
জি ভাই, তোমার অপেক্ষা করতেছি সবাই। এত দেরি করলে কেন ভাই?
দুঃখিত ভাই, একটু দেরি করার জন্য। আমার মাটির ব্যাংকটা ভাঙিয়ে টাকা নিয়ে আসতে দেরি হলো ভাই।
মাটির ব্যাংক কেন ভাই?
স্কুলের যাতায়াত ভাড়া থেকে কিছু টাকা বাঁচলে আমি সেগুলো খরচ না করে মাটির ব্যাংকে জমিয়ে রাখি ভাই।
ও আচ্ছা, খুব ভালো কথা। আচ্ছা দাও দেখি।
আব্দুল্লাহ টাকা সহ তাহলে মোট হচ্ছে 700 টাকা।
ধন্যবাদ সাদিক বন্ধু আমার, তোমার হিসেব ঠিক আছে।
কি কি কিনবে তোমরা?
ফানুস নিব 7টা, গান বাজানোর জন্য সাউন্ড বক্স নিব একটা, বড়গুলো সাউন্ড বেশি হয় যেন এরকম। আর রাতে খাওয়ার জন্য বাজার।
খাওয়া যেন হেব্বি হয় বন্ধু, পুরো জমি আনন্দ হবে।
তাহলে বিকেলের মধ্যে বাজারে কেনাকাটাটা শেষ করতে হবে।
হ্যাঁ ভাই, তাই করো, রাতে নাইলে সময় পাবো না।
আচ্ছা ভাই, তাহলে যাই। এই যে সাউন্ড বক্সের দোকান, চলো সবাই।
কি কি লাগবে বাবারা?
জি চাচা, আমাদের একটা সাউন্ড বক্স লাগবে,
কত সময়ের জন্য?
শুধু রাতের জন্য।
আচ্ছা
চাচা, আমরা ওই দিকের কেনাকাটা করে একসাথে নিয়ে যাব, তখন টাকা দিব তাহলে।
আচ্ছা, নিয়ে যাও।
ওই দেখো দোকানের পাশে বসে আছে, ওইটা আমাদের আব্দুল্লাহর বাবা আব্দুর রহমান চাচা না?
হ্যাঁ তাই তো।
ওইদিকে যাব না ভাই, চলো অন্যদিকে যাই।
না ভাই, ওই দিকে চল, আব্বু থাকলে আমাদের কাছে বেশি দাম নিতে পারবে না।
আচ্ছা চলো তাহলে।
বুঝ কিন্তু আঙ্কেল বাধা দিতে পারে।
আরে সমস্যা নাই, চল।
আচ্ছা চলো তাহলে, দেখি কি বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঙ্কেল কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো?
জি আঙ্কেল, আমরা সবাই ভালো আছি।
তা তোমরা কি জন্য বাজারে এসেছো বাবা?
আমরা এবছর 31st নাইটে পিকনিক আয়োজন করব, এই জন্যে বাজার করতে আসছি আঙ্কেল। আমরা বক্স ভাড়া করছি, এখন ফানুস আর খাওয়ার জন্য বাকি খরচ করব আমরা।
তোমরা সবাই এদিকে এসো, বসো, এই বেঞ্চে বসো। শোনো, সবাই মনোযোগ দিয়ে শোনো। তোমরা 31st night উদযাপন করবে। মুসলমানের সন্তান হয়ে তোমরা জানো 31st night উদযাপনের রীতি চালু হয়েছিল খ্রিস্ট জগতে। সুতরাং এই দিবস পালনের মাধ্যমে বিধর্মীদের সাদৃশ্য অর্জন করা হয়। ইসলাম বিজাতীয় সংস্কৃতি পালন করাকে কঠিনভাবে নিষেধ করেছে। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে বলেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করল সে যেন তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। পুরনো বছরকে বিদায় জানানো ও নতুন বছরকে স্বাগত জানানোর উপলক্ষে নেশা ও অবৈধ যৌনতার উন্মাদনায় মেতে ওঠে মানব সন্তানেরা। অপচয় অপব্যয়ের প্লাবনে ভাসে এক একটি আয়োজন। ইসলামী জীবন বিধান অনুযায়ী এ কাজগুলো মারাত্মক অপরাধ। সারা বিশ্বের মুসলিম মনীষীগণ এ দিবস পালনে অপসংস্কৃতিকে হারাম বলে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত দিন।
তিনি আরো বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করবে কখনো তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে এবং জাহান্নামের কঠিন আযাব ভোগ করবে। তোমরা কি চাও জাহান্নামের দিকে যেতে?
না।
না।
এই জন্যই আসতে চাইছিলাম না এদিকে।
তাহলে কি হবে না আমাদের উদযাপন করা?
কে বলল হবে না? অবশ্যই হবে, তবে উচ্চস্বরে গান বাজনা করে মানুষকে কষ্টে দিয়ে না।
তাহলে কিভাবে হবে আব্বু?
তোমার বন্ধুদের সবাইকে নিয়ে এসো বাসায়, আমাদের বাসায় খাবার আয়োজন হবে। আমরা খাওয়া দাওয়ার আগে সবাই একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাইব, এ জীবনে যত পাপ করেছি তার জন্য, এ বছর যত পাপ করেছি তার জন্য, সেই সাথে নতুন বছর যেন আরো ভালোভাবে ইসলাম মেনে চলতে পারি তার জন্য সবাইকে নিয়ে একসাথে দোয়া করব।
তাহলে তো অনেক ভালো হবে আব্বু।
গুনাহ মাফ চাওয়া হবে, রাতে ভালো খাওয়া দাওয়া হবে।
তাহলে চলো হয়ে যাক। আল্লাহ তাআলা তোমাদের কবুল করে নিক দিনের জন্য, আমিন।
আঙ্কেল, তাহলে আপনি যান, আমরা বক্সের দোকান থেকে বাধা করে আসি যে আমাদের বক্স লাগবে না।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
আব্দুল্লাহর সাথে ইসলামের পথে।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।